الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আপনাদের সকলকে আজকে জুম্মার মোবারক। আজকে পবিত্র জুম্মার দিনে আপনারা কে কে নামাজ পড়েছেন বা পড়বেন আপনারা অবশ্যই একবার কমেন্টে লিখে জানাবেন। আজকে আপনাদের খুবই সুন্দর একটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা এই দোয়াটি প্রতিদিন প্রতিনিয়ত পাঠ করবেন। এই দোয়াটির এতটাই বরকত যে আপনি সম্পূর্ণ ভিডিওটি শুনলে অবাক হয়ে যাবেন। ছোট্ট ছোট্ট কিছু দোয়া থাকে যেগুলো আমরা জেনেও হয়তো ওগুলোকে পাঠ করি না, এটি আমাদের মারাত্মক একটি ভুল। প্রিয় বন্ধুরা, এই দোয়াগুলি এতটাই উপকারী বা এতটা কাজ যে আপনি কল্পনা করতে পারবেন না। তাই অবশ্যই আপনি সকাল ও সন্ধে আপনি তিনবার করে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এই শব্দটি আপনি পাঠ করুন। দেখবেন মহান রব্বুল আলামিন আপনার প্রতি খুশি হবে, আপনার প্রতি রাজি হবে, আপনার সমস্ত বালা মুসিবত দূর হবে, রিজিক বৃদ্ধি পাবে, আপনার সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন মহান রব্বুল আলামিন। আমাদের কাছে সামনে আসছে মাহে রমজান মাস, আমাদের কাছে আর একদিন পরেই আসবে শবে বরাতের রাত, যেই রাতে আল্লাহ তাবারক তাআলা আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দেবে। দুই বছরে আপনি যত রকমের গুনাহ করেছেন আল্লাহ মাফ করে দেবে, প্লাস আপনার একটা হজের সওয়াব আল্লাহ তাবারক তাআলা দেবেন। তাই আপনাদেরকে বলি বেশি বেশি করে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পাঠ করুন, যে এত সুন্দর একটা দুনিয়ার মধ্যে মহান রব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করিয়েছে বা পাঠিয়েছে। এত সুন্দর পৃথিবীতে আমরা রয়েছি, পৃথিবী যদি এত সুন্দর হয়, আল্লাহ তোমার জান্নাত কত সুন্দর। ওগো রব্বুল আলামিন, আমরা গুনাহ করেছি, আমাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। সকল বন্ধুরা আপনারা অবশ্যই বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ পাঠ করুন। সকল বন্ধুরা, সকল ভিউয়ার্সরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভাই ও বন্ধু যারা এই কাজটি করবেন, রেগুলার আপনারা এই কাজটি করুন, দেখবেন আল্লাহ আপনার প্রতি এতটা খুশি হবেন, এতটা খুশি হবেন যে আপনি কল্পনা করতে পারবেন না, আপনি অবাক চোখে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।